ইজে যাই আমি জাল মারছি।
মাশাআল্লাহ।
ওরে
ভাই
এই রে আল্লাহ রে আল্লাহ,
ওরে ভাই,
ভাই আরেকটু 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 জোরে।
এই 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 এক মন মাছ,
এই!
আপনার
অবিশ্বাস্য ঘটনা একদম। কি করলো কাজটা, করলোটা কি ফজলু ভাই, কাজটা করলোটা কি? দেখেন দেখেন
আরে আপনারা এই দেন দেন, এই যে এই যে জালে কত দেখেন, এই জাল আমি একলা কি ছুড়ন সম্ভব?
হ্যাঁ
জাল একলা ছুড়ন
দেখেন, ক্যামেরা ছোট দেখাচ্ছে এত দূর, কি বলবো, মানে এক একটা মাছ মনে হয় তিন কেজি চার কেজি ওজন হবে না?
হ্যাঁ, এই দূরে তো অনেক, এই তো বোঝা যায় না, বুঝছেন?
হ্যাঁ, বড় নৌকা তো দূরের তো ভিডিও করতেছে, এই জন্য বোঝা যায় না, কিন্তু মাছ বড় বড় মাছ এগুলো। আই রে মাছ।
এই মাছ আমি বাইর করি, বাইর করলে দেখতে পারবেন কতগুলোর মাছ হইছে। প্রথম ভাবছিলাম সাতশো টাকা কেজি হইব, কিন্তু কোন এলাকায় বেচে এইটা আজও পর্যন্ত আমি খোঁজ পাই নাই। কিন্তু ওখানে সাতশো টাকা বেচা যায় না, বিশ টাকা কেজি বেচা যায়। নিয়ে মুরগির ফার্মে দেয়, মাছের খামারে দেয়, তারপরে বিভিন্ন পাখি পুকুরে আধার বানায়। এই যে একটা উড়াইয়া আমরা এদিকে আয় পর, মানে
ভাই রে ভাই, এগুলা কি মাছ ভাই? আজকে তো আপনি কাঁচা দিয়ে লইছেন ভাই।
সবই মাছ। হ, কাঁচা দিয়েই তো লওয়া লাগে।
হ্যাঁ, আমরা জাহাজের নিচে আছি।
জাহাজের নিচে দেখতে পাচ্ছেন যে মাছের জন্য এখন জাল মারা হবে। এখানে যেই পরিমাণ মাছ, মানে কি বলবো, এখানে মনে হয় বড় বড় মাছ হবে।
এখানে কি জাল ফেলা যাবে ভাই?
হ্যাঁ, কোন কি আপনি ঈদে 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 কত ঈদে যাই আমি জাল মারছি।
ফেললেই মাছ, ফেললেই মাছ। মাশাআল্লাহ, আ বাইজে গেছিল। তারপর আশা করি যে এবার মানে মোটামুটি ভালো টাকার মাছ আসবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবার বহুত মাছ আইব।
আমরা দুইটা জাহাজ, জাহাজের নিচে কিন্তু দেখেন, এই যে দেখেন একটা জাহাজের উপরে একটা উঠে গেছে, জাহাজের নিচে। আর দেখেন কি পরিমাণ ঢেউ।
আমার জীবনে প্রথম এই জাহাজের নিচে আসছি। মাছ কি আসতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
জাল ভারী ভারী লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ ভাই, আপনার তো অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞ আপনি।
অনেক মাছ আটকিছে, অনেক মাছ।
ভাই নামটা কি? নামটা তো জানলাম না ভাই।
আমার নাম ফজলু।
ফজলু, মাছ ধরেন সব সময়?
হ্যাঁ হ্যাঁ,
ফজলু ভাই কি অবস্থা, জালের কি অবস্থা? আরে মাছ রে মাছ, আরে ভাই ও উসকে পারবেন পারবেন পারবেন, ধরবো ধরবো, ধরা লাগবে না।
ভালোই ভালোই ভাই, এবার কে মাছ উঠছে বহুত মাছ। পারমু পারমু, আরে ধরা লাগবে না, বহুত মাছ উঠছে এবিরকা, এবিরকা বহুত মাছ।
হ্যাঁ বহুত মাছ বড়।
ওরে
ভাই
এই রে আল্লাহ রে আল্লাহ,
ওরে ভাই,
ভাই আরেকটু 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 জোরে।
এই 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 এই
এই!
ইরে মাছ আর মাছ, এক জালে বি এক জালে তিরিশ কেজি, এক জালে
ওরে আল্লাহ রে, এত মাছ এক গেলে এক জালে তিরিশ
কি তিরিশ
তিরিশ কেজি,
কেজি বেশি হইব বেটা।
কেজি মাছ হইবে এক মনের উপরে? আপনি কি কন, এক মনের উপরে হইব মাছ।
হ্যাঁ, এক মণ, এক মণের বেশি হইব
এই বীর হইলে মাছ উঠছে
এক মনের উপরে মাছ, এক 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 খেতে এক মন মাছ, এক খেতে।
আনুমানিক কয় মন হইব ভাই?
এই জায়গা দুই মনের বেশি হইব হনে।
ভাই।
দুই মন।
এই মাছগুলো, এই মাছগুলোর জন্য মানুষ ভয় পায় কেন, খায় না কেন ভাই একটু বলেন তো?
হ্যাঁ, অন্ত মাছ খাইতে আছে মানুষে, খায় না এমন না, খাইতেও আছে।
হ্যাঁ, খাইতেও আছে
হ্যাঁ,
তো আপনি ভাবছিলেন কত করে কেজি বিক্রি করবেন সর্বপ্রথম?
ভাই।
বিভিন্ন পথে আর কি খাড়ে এখন বর্তমানে।
ফিট ফিট ফিট
হ্যাঁ,
তাহলে আপনার আশা ঘুরে বলি, মানুষ খায় না।
খায়, মানুষও খায়।
মানুষ খাইলে কয় টাকা কেজি হইতো?
মানুষ খাইলে ওই যে ছয় সাতশো কইলাম।
মানুষ মানুষের যদি খায় ছয় সাতশো টাকা কেজি, এ একটা পিস নিতে গেলে তো এক কেজির উপরে যাইব ভাই।
হ্যাঁ, নেতো তো মানুষের, নেতো মানুষের পয়সা আছে, পয়সা আছে, নেতো কিনা খাইতো,
এই মাছের স্বাদ কেমন ভাই?
স্বাদ আছে, স্বাদ আছে।
হ্যাঁ,
যারা খাইছে একবারে গরুর গোছের মতন রং, লাল টকটকা গোস্ত।
কির মতর, একদম খাসির মতর। হুম হুম।
লাল টকটকা।
হ্যাঁ
এটা চামড়া কি অনেক মোটা ভাই?
হ্যাঁ, হালকা মোটা, কিন্তু গরম পানি দিলে ওই মাছ ছুটে যায়।
মানে বডি দিয়ে কাটা যাবে
হ্যাঁ
ভাই? এ বিশাল মাছ ভাই। আজকে তো আপনি কোটিপতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই দেন না,
এ ভাই আরেক খাও দিয়ে, আরেক খাও, যে দেখেন।
আসলে ভাই দুষ্টামি না ভাই, ভাই দুষ্টামি ফাজলামি না।
দেবো দেবো ভাই, দেবো দেবো, রাখেন।
আসলে বলেন তো এই মাছ ধরার পরে আপনার সাংসারিক উন্নতি হয়েছে কিনা একটু বলেন তো ভাই, কেমন হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ, মোটামুটি আর কি এখন না, আগের চাই এখন আলাদা দিলে ভালো আছি।
অন্য অন্য মাছ তো সারাদিন ধরেও পারতেন না, এখন তো খাওয়া মারলেই মাছ পান।
না, এই দেন এক খাও দিলে কত মাছ দেখছেন, এই দেন আরো মাছ আছে।
শ্যামবাজার, শ্যামবাজারে আরো দেখি নেয় এগুলা
না আরো দিয়ে নেবে কে? এই মাছ আমার দাঁড় বেড়ারা আইয়ে যাদের লাগে আমাদের গাড়ি দিয়ে আইয়ে নেয়, আমার খোঁজ করে আইয়ে গাড়ি
যাদের লাগে, মানে কিসের জন্য লাগে ভাই?
কি কামে লাগে করতেরি না, হেরা আইয়ে নেয়, খোঁজ করে অনেকে আইয়ে নেয়।
এটা গোপন তথ্য তাইলে, মানে আপনি কারণটা বুঝতেছেন না যে কেন নেয়।
না, এটা এখন তো বুঝদারি না, কিন্তু এই মাছ খায় অনেকে, সেইটা আমি জানি।
এমন যদি হয় যে এই মাছের মধ্যে অন্য কিছু রহস্য লুকিয়ে আছে, তাহলে তো আপনারা ঠকে যাবেন।
অন্য রহস্য কি, আমার মনে হয় এই মাছটা দিয়ে কোনো ঔষধও বানায়, এটাই হইবে।
অল্প টাকায় বিক্রি ওষুধ বানায়, কোনো রহস্য আছে তাইলে।
হ্যাঁ, নাইলে এত দূর দূর দাঁড়িয়ে নেয় মাছ, আমার খোঁজ করে, বাসায় দিয়ে খোঁজ করে আনে, আন্য নেয়, এর তো একটা কারণ আছে।
দেখছেন কতগুলা মাছ। আমি চিন্তা করতেছি ভাই, এই মাছগুলো যদি অন্য মাছ হইতো, ধরেন এগুলো মাগুর মাছ হইতো, তাহলে কয় টাকা বেচতে যেত ভাই?
এই মাছ নিচে চার হাজার টাকা হইতো নিচে, তাহলে তো আরো বেশি হইতো।
যদি তো রুই মাছ হইতো।